শ্রমিকের জীবনমান বলেন, আপনার ন্যায্য রূপান্তর বলেন, তাদেরকে যে কোনো স্কিমের আওতায় আনতে চাইলে একটা ডাটাবেজ লাগবে, সেটা ডাটাবেজটা হলো অথেন্টিক হতে হবে। বিজিএমইএ গত প্রায় দশ বছর থেকে সিরিয়াসলি কাজ করেছে, যে ইনিশিয়েটিভটা বিজিএমইএ নিয়েছে দুই হাজার এগারো সালে ডাটাবেজ অন্তর্ভুক্তকরণ। কিন্তু কথা হচ্ছে এখানে বিজিএমইএরও কিছু সীমাবদ্ধতা আছে, চাইলেই সব কাজ করতে পারে না। আমাদের পর্ষদ যে কাজটা করেছে বা করা শুরু করেছি সেটা হচ্ছে এই এই মুহূর্ত পর্যন্ত কতজন শ্রমিক ডাটাবেজের অন্তর্ভুক্ত হয়েছে। দুই হাজার এগারো সাল থেকে এই ডাটা এন্ট্রি শুরু হয়েছে। জি জি আসতেছি আমি। দুই হাজার এগারো সাল থেকে এই শুরু হয়েছে, আটানব্বই লাখ ছিয়াত্তর হাজার অ্যাজ অন টুডে। যখন এটা নিয়ে কাজ করলাম ওই দিন ছিল সাতানব্বই লাখ। কাজ করা শুরু করলাম তখন দেখলাম যে ডুপ্লিকেশন আছে, ডুপ্লিকেশনগুলোও আজকের মধ্যে আমরা সেপারেট করে ফেলেছি, এগুলো বাদ দিব আমরা। এরপরে যেটা আপনারা চাচ্ছেন, যেটা আমরা চাচ্ছি যে প্রতি বছর কত এই সেক্টরের শ্রমিক অন্তর্ভুক্ত হয় আর কতজন বেরিয়ে যায় সেটা আমরা পেয়ে যাব। এক থেকে দেড় মাস লাগবে। যারা বেরিয়ে গেছে তারা আবার নতুন করে অন্তর্ভুক্ত হয়েছেন কিনা সেটা আমরা এই ডাটাবেজে দিতে পারবো। এই জন্য দিতে পারবো যে প্রত্যেকের একটা ইউনিক কোড আছে, এই ডুপ্লিকেশন নাই কোনো। আচ্ছা, এরপরে যেটা আসবে আপনাদের যেটা সহায়তা লাগবে, যদি যারা বেরিয়ে গেছে পার্মানেন্টলি সেখানে আমরা যদি এই তথ্যটা শেয়ার করি আপনাদের সাথে, বিভিন্ন এনজিও হতে পারে, ফেডারেশন হতে পারে, মিডিয়া হতে পারে, গভর্নমেন্ট হতে পারে, এই ডাটাটা নিয়ে তাদের মধ্যে অ্যানালিসিস করতে হবে কেন তারা এই সেক্টর থেকে বেরিয়ে গেলেন। এখানে পজিটিভ জিনিস থাকতে পারে, নেগেটিভও থাকতে পারে, যে দৈহিক কারণে, শারীরিক কারণে বেরিয়ে গেছে, পারছে না, সক্ষমতার ঘাটতি করেছে, অথবা বিদেশে চলে গেছে, অথবা তার একটা নির্দিষ্ট পুঁজি তৈরি হয়েছে, সে গ্রামে ফিরে যেয়ে নিজে ব্যবসা শুরু করেছে। এই অ্যানালিসিসগুলো আপনাদের হেল্প করতে হবে, লাগবে। আমরা যেটা করব, এটা কেন করেছি এই ডাটাবেসটা আমরা চাই, আমাদের নির্বাচনী ম্যানিফেস্টো একটা অন্যতম প্রধান দাবি ছিল যে শ্রমিকের রেশনের আওতায় আনতে হবে। এই রেশনিংটা নিয়ে অনেক দিন ধরে আমি শুনছি যে এটা কিন্তু এই কার্যকর উদ্যোগ নেওয়া হয় না, because of এই এই যে ডাটাবেস সঠিক নাই। এই ডাটাবেস আমরা দিব, দিলে আমি চাই, আমরা চাই যে আপনাদের মাধ্যমে অন্তত এই রেশনিং ব্যবস্থায় অন্তত পোশাক শিল্পের আমরা আমাদের উদ্যোগ নেব, অন্য শিল্প যারা উদ্যোক্তা আছে, ফেডারেশন আছে, তারা তাদেরটা নিয়ে আসবেন। আমাদের আমরা আশা করি তারাও আসবেন, কারণ হলো ট্যানারি শিল্পে কোনো ডাটাবেস আছে কিনা আমি জানি না, আপনার জাহাজ ভাঙা শিল্পে আছে কিনা আমি এটা জানি না। আমাদের এই অথেন্টিক ডাটা এবং আপনাদের সাথে এই ডাটা শেয়ার করব প্রমাণ করার জন্য এর মধ্যে কোনো ফলস ডাটা নাই। থাকতে পারে পয়েন্ট ফাইভ পার্সেন্ট ইরর, সেটা হইতে পারে। এটা রেশনিংয়ের জন্য আমরা গভর্নমেন্টের সাথে ইতিমধ্যে কথা বলেছি।
আমার জানা মতে এক লক্ষ এক কোটি তেইশ লাখ সুবিধাভোগী আছে এই যে খাদ্যবান্ধব সরকারের যে বিভিন্ন কর্মসূচি, এর মধ্যে ইতিমধ্যেই বাণিজ্য উপদেষ্টা স্বীকার করেছেন twenty five to thirty percent false, যাদের পাওয়ার কথা না তারা পাচ্ছে, অথবা একই ব্যক্তি একাধিক পাচ্ছে। তো সেইটা যদি কারেক্ট করা যায় তাহলে পোশাক শিল্পের তিরিশ থেকে চৌত্রিশ লাখ শ্রমিককে রেশনের আওতায় আনা কোনোভাবেই অসম্ভব না, ভেরি মাচ পসিবল। তো এই আজকের সাবজেক্টের বাইরে এই সাবজেক্ট নিয়ে অনেক কথা বলা যায়, আপনারা সবাই বলেছেন। জুয়েল ভাই যেহেতু ডাটাবেজের কথা বলেছেন, আমি ডাটাবেজের ভিতরেই আমার বক্তব্য সীমাবদ্ধ রাখলাম। আর একটা কথা বলতে চাই, এই যে ন্যায্য রূপান্তর, টেকনোলজিক্যাল যে ডেভেলপমেন্ট বা আমাদের সেক্টরে যেটা আছে সেটা বলি, সোয়েটার শিল্প একসময় নিটিংটা ছিল পুরোটাই হাতে টানা, অমানসিক পরিশ্রম, সেই জায়গার থেকে এখন জ্যাকার্ড মেশিন আসছে। একই ব্যক্তি Bangladesh এ তিন থেকে চারটা মেশিন চালায়, সব মেশিন অটোমেটিক। চায়নাতে চালায় সাতটা বা আটটা মেশিন। সো এইটাকে আপনি নেগেটিভলি দেখলে দেখতে পারেন, বাট আমরা এটা পজিটিভলি দেখি এই জন্য যে কর্ম পরিবেশের উন্নয়ন হয়েছে। যারা জ্যাকার্ড মেশিন চালায় তাদের যে কাজের পরিবেশ আর আগের যে পরিবেশ ছিল আকাশ পাতাল পার্থক্য। কারণ হচ্ছে ওই মেশিনগুলো পরিচালিত হয় একটু নির্দিষ্ট তাপমাত্রায়, নির্দিষ্ট পরিবেশে, নাহলে মেশিনগুলো চলবে না। তার চেয়ে বড় কথা হচ্ছে এই এই জ্যাকার্ড মেশিন যেহেতু একই ব্যক্তি তিন থেকে চারটা মেশিন পরিচালনা করে, তাদের বাসায় নিয়ে যাওয়া যে স্যালারির পরিমাণ কোনো অবস্থাতে তিরিশ হাজার কম না। এটা আমরা আরেকটা জিনিস এই ডাটাবেজের ভিতরে আনছি যেটা নাই, সেটা হচ্ছে এই যে এখানে মেল ফিমেল ডিস্ট্রিক্ট ওয়াইজ সব আছে, কিন্তু তার স্যালারিটা ইনক্লুড করা নাই। স্যালারিটা ইনক্লুড করার জন্য নতুন ফিল্ড তৈরি করেছি, যাতে করে আমরা বলতে পারবো কত লক্ষ শ্রমিক এই সেক্টরে আছে এবং প্রতি মাসে আমরা কত টাকা স্যালারি দিই। সো আমি আবারও বণিক বার্তাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানে সরকারের মাননীয় সচিব আছেন। আমরা যদি সরকার, শ্রমিক ফেডারেশন, এনজিও, সুশীল সমাজ এবং উদ্যোক্তা সবাই মিলে একসাথে কাজ করলে আমরা মনে করি যে আমাদের প্রতিটা শিল্পকেই আন্তর্জাতিক মানদণ্ডের পর্যায়ে আমরা নিয়ে যেতে পারব।